কাছের মনে করবে, বন্ধু বান্ধবকে আপন মনে করবে। নিজের জন্মদাতা পিতা, নিজের জন্মদাতা পিতা বাপকে দূরে সরিয়ে দেবে, বন্ধুকে কাছের মনে করে বাপকে দূরে সরিয়ে দেবে। ও মুসলমানেরা আমার, আজকে দেখুন যুবকগুলো তারা বন্ধু বান্ধবে এমন ভাবে মেতে গিয়েছে। আজকে আপনি আপনার বাচ্চাকে ওসিয়াত করেন, আপনার বাচ্চাকে আদেশ দেন, বাবা ওই কাজ করবি না, ওখানে যাবি না। শুনে রেখে দেন, যদি ওই যুবকের বন্ধুটা একবার ওই বিবিরাটি ব্রিজ থেকে একবার ফোন করে, বন্ধু চলে আয়, অমুক জায়গায় যেতে হবে, ওই ছেলেটা বাবার ওই সমস্ত উপদেশগুলো উইথড্র করে সে বন্ধুর কথাকে প্রাধান্য দেওয়ার জন্য, বন্ধুকে খুশি করার জন্য বাপের কথা সরিয়ে দিয়ে লুকিয়ে লুকিয়ে সে বন্ধুকে খুশি করতে চলে যাবে। হচ্ছে না? হচ্ছে। প্রিয় মুসলমান, পিতামাতার অবাধ্যকারী সন্তান এরা হলো কিয়ামতের আলামত। পিতামাতার অবাধ্য সন্তান কিয়ামতের আলামত। ও মুসলমানেরা আমার সন্তান, তুমি তোমার আব্বা মাকে কষ্ট দিয়ে জলসা দিয়ে জান্নাতে যেতে পারবে না। তোমার আব্বা মাকে কষ্ট দিয়ে তুমি নামাজ পড়েও জান্নাতে যেতে পারবে না। তোমার আব্বা মাকে কষ্ট দিয়ে রোজা করেও জান্নাতে যেতে পারবে না। কারণ ও সন্তানেরা, ও পিতামাতার অবাধ্যচারী সন্তান, ও পিতামাতার কষ্ট দেনেওয়ালা সন্তান, তোমাদের উপরে আল্লাহ পাকের লানত, আল্লাহর লানত। পিতামাতার অবাধ্যচারী সন্তানের উপরে খোদার লানত। আচ্ছা, আল্লাহর লানত যদি কারো উপরে থাকে, আল্লাহ যদি কারো অভিশাপ দেয়, সে জান্নাতে যেতে পারবে? আর আল্লাহ কি কারো অভিশাপ দেয়? দেয় না? সর্বনাশ। আমার বাবাজিরা বলছে আল্লাহ কারো অভিশাপ দেয় না, কিন্তু হাদিস বলছে, রাসূলুল্লাহ বলছে আল্লাহ অভিশাপ দেয় কিছু মানুষকে। রাসূলুল্লাহ বলছেন আল্লাহ কিছু মানুষের অভিশাপ দেয়। কারা কারা? আমি একটা হাদিস শোনাবো। হাদিস সুনান তিরমিজির হাদিস, হাদিস মিশকাত শরীফের কিতাবুজ যাবাহের মধ্যে এসেছে। একটা হাদিসে আল্লাহ রাসূল চার প্রকার মানুষকে লানত করেছেন। আল্লাহ লানত করেছে চারটি মানুষকে। চার শ্রেণীর মানুষকে আল্লাহ লানত করে, রাসূলুল্লাহ বলেছেন, সহিহ হাদিস। মিশকাত শরীফ কিতাবুজ যাবাহের ভিতরে এসেছে। ও ছেলেরা, ও যুবকেরা, আব্বা মায়ের যদি অবাধ্য হয়ে যাও জান্নাত কঠিন হয়ে যাবে। আব্বা মা যদি হৃদয়ে কষ্ট পায়, মনে মনে যদি কষ্ট পায়, আপনার জন্য জাহান্নামটা জান্নাতে যাওয়াটা কঠিন হয়ে যাবে। আল্লাহর নবীর জলিলুল কদর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কাছে আল্লাহ রাসূলের আর একজন সাহাবী আসলেন। সাহাবীর নাম হলো হযরত আবু তুফাইল। মিশকাত শরীফ কিতাবুজ যাবাহের মধ্যে হাদিসটি এসেছে। ও মুসলমানেরা আমার, আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু তুফাইল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কাছে এসে বললেন, ও হযরত আলী, বলুন বলুন, হাল খাসাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাইইন। ও হযরত আলী, আপনি তো নবীজির পরিবারের মানুষ, আপনি তো নবীজির খানদানের মানুষ, আপনি তো রাসূলুল্লাহর ঘরের মানুষ, আপনি নবীজির জামাতা, আপনি রাসূলুল্লাহর আহলে বাইত। ও হযরত আলী, বলুন তো দেখি, হাল খাসাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশাইইন, আল্লাহ নবী কি পরিবারের মানুষ হিসাবে, আপনজন হিসাবে, আহলে বাইত হিসাবে আল্লাহ নবী কি আপনাদেরকে স্বতন্ত্রভাবে আলাদাভাবে কোনো জিনিস দিয়েছে? স্বতন্ত্রভাবে কি কিছু দিয়েছে যে জিনিসটা অন্য মানুষকে রাসূলুল্লাহ দেন? আবু তুফাইল রাদিয়াল্লাহু আনহু হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, আলী, তোমরা নবীজির পরিবারের মানুষ হিসাবে আল্লাহ নবী কি খাস করে তোমাদের কিছু দিয়েছে? স্পেশাল ভাবে কি কিছু দিয়েছে যে জিনিসটা অন্য কাউকে দেয়নি রাসূলুল্লাহ? হযরত আলী বললেন, ও আবু তুফাইল, না, আল্লাহ রাসূল আমাদেরকে আহলে বাইত হিসাবে খাস করে কিছুই দেননি, যা তোমাদের দিয়েছে তা আমাদের দিয়েছে, আমাদের যা দিয়েছে তা তোমরা সবাই পেয়েছো। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে হযরত আলী বললেন, ইল্লা ফি কিরাবি সাইফি হাযা। হযরত আলী তার তলোয়ারের খাপটাকে উঁচু করে ধরে বললেন, ও আবু তুফাইল, তবে আমার এই যে তলোয়ারের খাপ আছে, আমার এই তলোয়ারের খাপের ভিতরে যে জিনিসটা আছে, আমি আলী মনে করি এটাই হয়তো রাসূলুল্লাহ আমাকে স্পেশাল ভাবে স্বতন্ত্র ভাবে দিয়েছে। এটাই হয়তো আমার স্পেশাল, এটাই হয়তো আমার স্বতন্ত্র। তবে আবু তুফাইল, এটাকে আমি তোমার কাছে গোপন রাখবো না। আজকে আমার কাছে মনে হচ্ছে যেটা খাস করে আছে এটাও তোমাকে দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, হযরত আলী ফাআখরাজা সাহিফাতা, হযরত আলী তার তলোয়ারের খাপের ভিতর থেকে একটা কাগজের টুকরো বার করলেন, ছোট্ট একটা সহিফা বার করলেন, একটা কাগজ বার করলেন। ওই কাগজের ভিতরে কিছু কথা লেখা ছিল। আল্লাহ নবী দয়ার নবী হুজুরের মুখ নিঃসৃত বাণী কিছু কথা ওই কাগজের ভিতরে লেখা ছিল। কি লেখা ছিল? হযরত আলী সেটা পড়ে পড়ে শোনাতে লাগলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সহিফাটা পড়ছে। এক নম্বরে ওই কাগজের ভিতরে লেখা আছে, লানাল্লাহু মান যাবাহা বিগাইরিল্লাহি তাআলা, ওই ব্যক্তির উপরে আল্লাহ পাকের লানত, ওই ব্যক্তির উপরে আল্লাহ পাকের অভিশাপ, ওই ব্যক্তির উপরে আল্লাহর লানত যে ব্যক্তিটা আল্লাহ ছাড়া অন্য কারো নামে কিছু জবে হবে, যে ব্যক্তি আল্লাহ ছাড়া কারো নামে গায়রুল্লাহ নামে কিছু জবেহ করে, আল্লাহ রাসূল বললেন ওই ব্যক্তির উপরে আল্লাহর লানাত, আল্লাহর অভিশাপ। তাহলে জবেহ করতে গেলে কার নামে জবেহ করতে হবে? আল্লাহর নামে, তাই তো? বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবেহ করবেন। এই ছাড়া যদি অন্য কিছু বলে, কোন হুজুরের নামে, কোন পীরের নামে, অন্য কারো নামে যদি কিছু জবেহ হয়, অন্য কারো মানত করে যদি কিছু জবেহ হয়, তাহলে আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তির উপরে আল্লাহ কি কি লানত, লানত, আল্লাহর অভিশাপ। আচ্ছা বলেন, আল্লাহর অভিশাপ যার উপরে সে জান্নাতে যেতে পারবে নাকি সহজে? সহজে পারবে? হ্যাঁ, যাবে হয়তো, কিন্তু দেরি আছে, কঠিন সেটা। ও মুসলমানেরা আমার, দুই নাম্বার ওই কাগজের ভিতরে লেখা ছিল আল্লাহ নবীর কথা, লানাল্লাহু লানাল্লাহু মান সারাকা মানারাল আরদি, ওয়া ফি রিওয়ায়াতিন উখরা লানাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ। ওই কাগজের ভিতরে লেখা ছিল আল্লাহ নবী বলেন ওই ব্যক্তির উপরে আল্লাহ পাকের লানত, ওই ব্যক্তির উপরে আল্লাহ পাকের অভিশাপ যে ব্যক্তিটা জমির সীমানা চুরি করে, জমির সীমানা চুরি করে। অন্য রিওয়ায়াতে এসেছে, ওয়া ফি রিওয়ায়াতিন উখরা মান গায়্যারা মানারাল আরদ, ওই ব্যক্তির উপরে আল্লাহর লানত যে জমির সীমানা পরিবর্তন করে। তাহলে জমির সীমানা চুরিকারী, জমির সীমানা পরিবর্তনকারীর উপরে লানত কার? কার লানত?
লানত? আল্লাহর লানত তো, আল্লাহর লানত। আচ্ছা, জমির সীমানা চুরি আর পরিবর্তন এক জিনিস না আলাদা? চুরি আর পরিবর্তন এক না আলাদা বলেন? একই তো, একই হলেও আমি একটুখানি ছোট্ট করে পার্থক্য করে বলি, কেমন জানেন? জমির সীমানা চুরি করা মানে হচ্ছে, এই চুরির কাজটা করে চাষি ভাইরা। চুরি করা মানে হচ্ছে চাষি ভাইরা চাষ করতে যায়, দুইজনের জমির মাঝে আল দেওয়া আছে। এ বাবাজি ফজরের নামাজ পড়ে গিয়ে ভোরবেলা আগে আগে গিয়ে প্রথম যখন চাষ দেবে, প্রথম যখন জমি চষা হবে, ও আগে ভোরবেলা গিয়ে জমির আল ছিঁড়তে শুরু করেছে। সে ইচ্ছা করে জেনে শুনে জমির আল একটু বেশি করে কেটে নিয়ে নিজের মধ্যে ঢুকিয়ে নিয়েছে। এ হচ্ছে জমি চোর। আর জমির সীমা পরিবর্তনকারী বলতে আমি বলি এরকম, আমাদের আমিন সাহেব জমি মেপে দিয়ে যায়, জমি মাপে, মাপার পরে ওই যে খুঁটিটা আছে ওই ওটার ওই জায়গাটা একটা আমিন খুঁটি মেরে দিয়ে গেল, এই জায়গা থেকে এই জায়গা কেনা, ওখান থেকে ওটা ওনার। এ বাবাজি জমিকে এত মায়া করে, জমির এত মহাব্বত করে, একেবারে ভোরবেলা তাড়াতাড়ি করে নামাজ পড়ে, প্রচন্ড শীতের সময় লোক একটু কেতার ভিতরে আরাম করে, আর এই নামাজ এ মুসল্লি ভোরবেলা তাড়াতাড়ি করে নামাজ পড়ে হামাগুড়ি দিয়ে আস্তে আস্তে গিয়ে ওই খোঁটাটা পুঁতে দু হাত ওদিকে সরিয়ে দিল। এ হচ্ছে জমির সীমানা পরিবর্তনকারী। এই দুই ব্যক্তির উপরেই হচ্ছে আল্লাহর কি লানত, আল্লাহর অভিশাপ। তাহলে জমির সীমানা চুরিকারী, জমির সীমানা পরিবর্তনকারী, জমি চোর, এর উপরে লানত কার? আল্লাহ। জান্নাতে যাবে তো সহজে? না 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 ভাইরা বাবাজিরা আমার, সহিহ বুখারীর হাদিস সাক্ষী দিয়েছে, জমি চোর এত বড় অপরাধী, জমির সীমানা পরিবর্তনকারী এত বড় অপরাধী। আল্লাহর নবী, দয়ার নবী, নূর নবী সহিহ বুখারী শরীফের ভিতরে এসেছে। সহিহ বুখারী বাদবিল খালক, কিতাবু বাদবিল খালক, সৃষ্টির সূচনা নামে যে অধ্যায়টা আছে, এই অধ্যায়ের ভিতরে এসেছে সহিহ বুখারীর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব নূর নবীজি আমার জানিয়ে দিয়েছেন, জমি চোর, জমির সীমানা পরিবর্তনকারী, তার উপরে আল্লাহর লানত, কিয়ামতের দিনটা তার বড় কঠিন হয়ে যাবে, এত কঠিন হবে, এত শক্ত হবে। আল্লাহর নবী আমার দয়ার নবী নূর নবী বলেন, মান আখাযা শাইআম মিনাল আরদি বিগাইরি হাক্কিহি খুসিফা বিহি ইয়াউমাল কিয়ামাতি ইলা সাবঈ আরদিন। আল্লাহ নবী বলেন, আল্লাহর যে বান্দাটা বিনা কারণে অন্যায়ভাবে জোর করে, জোরপূর্বক অন্যায়ভাবে জুলুম করে কারো জমির কিছু অংশ চুরি করলো, কারো জমির কিছু অংশ নিজের মধ্যে নিয়ে নিল, আল্লাহ নবী বলেন কাল কিয়ামতের দিন ওই ব্যক্তিকে আমার আল্লাহ পাক সাত তবক জমিনের নিচে ধসিয়ে দেবে, সাত তবক জমিনের নিচে পুঁতে দেবে। অন্য হাদিসে, ঠিক তারপরের হাদিসে আল্লাহ নবী বলেন, মান আখাযা মান যালামা কাইদা শিবরিন তুবিকাহু ইলা সাবঈ আরদিন। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি কারো জমি অন্যায়ভাবে এক বেগত, কতটা? এক বিগত, মান যালামা কাইদা শিবরিন, যে ব্যক্তি এক বিগত জমি জুলুম করে আত্মসাৎ করলো, অন্যের জমি জুলুম করে ভক্ষণ করলো, আল্লাহর নবী বলেন তুবিকাহু ইলা সাবঈ আরদিন, ওই ব্যক্তিকে কাল কিয়ামতের দিন আল্লাহ তার প্রতি এত অসন্তুষ্ট হয়ে যাবে, আল্লাহ তার প্রতি এত নারাজ হয়ে যাবে, আমার আল্লাহ ওই জমি চোর ব্যক্তির গলাতে সাত তবক জমিন আর আসমানকে ঝুলিয়ে দেবে। কথা বুঝে আসলো না আমার? কিয়ামতের দিনে সাত তবক জমিন আর আসমান যদি নিজের গলাতে ঝুলাতে চান, দুনিয়ায় পরের জমি আত্মসাৎ করেন, কোনো অসুবিধা নাই। পরের জমি ফাঁকি দেন, শক্তি আছে আপনার, জুলুম করে জোর করে অন্যের জমি নিজে আত্মসাৎ করে খান, কোনো অসুবিধা নাই। কিয়ামতের দিনে যদি সাত তবক জমিন আসমানের ভারী যদি আপনি চাগাতে পারেন, কতটা নেবেন কিয়ামতের দিনে? কিছু কম পাবেন না, সব পেয়ে যাবেন। দুনিয়ায় পরের জমি এক বেগত নেবেন, আখিরাতে সাত তবক জমিন আসমান আপনাকে দিয়ে দেওয়া হবে। ও এরপরে নবীজি বললেন, কবে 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 হয়েছে? কটা ব্যক্তির উপরে? দুটো ব্যক্তি তো, এক আল্লাহর নামে অন্যের নামে যে জবেহ করে, জমি চোর, জমির সীমানা পরিবর্তনকারী। তিন নাম্বার নবী বললেন, ওয়ালানাল্লাহু মান লাআনা ওয়ালিদাহু। আমার সেই পূর্বের আলোচনায় ফিরে আসলাম। আল্লাহ নবী বললেন, ওই সন্তানের উপরে, ওই যুবকের উপরে আল্লাহ পাকের লানত, যে যুবকটা, যে সন্তানটা নিজের জনম দুঃখিনী মা, নিজের গর্ভধারণী মা, নিজের জন্মদাতা পিতা আব্বাকে গালি দেয়, আব্বা মায়ের উপরে লানাত করে, আব্বা মায়ের উপরে অভিশাপ করে, আব্বা মায়ের উপরে চোখ রাঙিয়ে কথা বলে, আব্বা মায়ের উপরে শক্ত মেজাজ নিয়ে কথা বলে। আল্লাহ নবী বললেন, ওই মা বাপের অবাধ্যকারী সন্তান সন্ততির উপরে আল্লাহ পাকের লানত। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? সন্ধ্যাবেলায় ঘুম লেগে গেছে। আচ্ছা, আমার আলোচনা শুনছেন না আপনারা নাকি? নাহলে ভুল হবে। তাহলে রাসূলুল্লাহ কিয়ামতের আলামতের ভিতরে অন্যতম বললেন, আতা আর রাজুলু ইমরাতাহু ওয়া আকা উম্মুহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসাবাহু। সন্তান সন্ততি তার বিবির আনুগত্য করে মাকে ধমক দেবে, পিতাকে দূরে সরিয়ে দিয়ে বন্ধু বান্ধবকে কাছে মনে করবে। আমার ভাইরা, আমি এই আলোচনা খুব খুব শক্তভাবে যেখানে করি, অনেক আমার মানে নূতন ভাবিরা তারা বড় রেগে যায়, একেবারে সব তো এক পক্ষ হয়ে গেল, ছেলের পক্ষে মা বাপের পক্ষে জলসা হয়ে গেল, বিবির পক্ষে তো টোটালে জলসা হলো না। না, শুনে রাখেন, এই জায়গায় এই কথাটা বলতেই হয়। আজকে সন্তান সন্ততি যেমন বাপ মায়ের অবাধ্য হচ্ছে, সন্তান সন্ততি যেমন বিবির কথা শুনে মা বাপকে ধমক দিচ্ছে, আর আল্লাহ পাক সন্তান সন্ততিকে কঠোর বাণী দিয়েছে, কঠিন সাজার কথা ঘোষণা দিয়েছে। কোরআন মাজিদ সূরা বানী ইসরাঈলের ভিতরে আল্লাহ পাক স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছি, তোমরা ইবাদত করবে একমাত্র আমার, আর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের আব্বা মায়ের সঙ্গে উত্তম ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, আর তাদের দুজনের ভিতরে আব্বা অথবা মা, তাদের দুজন অথবা যে কোনো একজনকে যদি তোমরা বৃদ্ধ বৃদ্ধা অবস্থাতে পেয়ে যাও, বাপ মা বুড়ো হয়ে গেলে ব্রেন ঠিক থাকে? ঠিক থাকে না। আপনি যখন বাচ্চা ছিলেন তখন, মানে ছোটবেলায় যখন দুগ্ধ পোষ্য শিশু ছিলেন তখন তো সবকিছু বুঝতেন নাকি? সব বুঝতাম না। তখন আব্বা মাকে আমরা একটা কথা বারবার জিজ্ঞেস করেছি না করি না? বারবার জিজ্ঞেস করেছি, আব্বা এটা কি, মা ওটা কি? আব্বা মা একবার অসন্তুষ্ট হয়নি। আব্বা মাকে শীতের রাতে শীত আসছে, কঠোর শীতে আপনি রাত 12টা 1টার সময় যখন সবাই গভীর নিদ্রায়।
আছে। আপনি কাঁথাতে, শীতের কাঁথাতে পেশাব করে কেঁদেছেন, আপনার মা ঠিক থাকতে পারেনি, আপনার কান্না সহ্য করতে না পেরে উঠেই আপনাকে কিভাবে শান্তি দেওয়া যায়, কিভাবে পরিপাটি করা যায় সেই কাজে ব্যস্ত হয়েছে। হয়েছে না হয়নি? আজকে আপনি বড় হয়েছেন, আপনার সেই পিতামাতা আজকে বৃদ্ধ অবস্থায় পৌঁছে গিয়েছে। আপনি যেমন ছোটবেলাতে জ্ঞানহীন ছিলেন, একটা কথা বারবার জিজ্ঞেস করেছিলেন, কাঁথাতে পেশাব করেছিলেন শীতের রাতে, সেই দিনে আপনার আব্বা মা আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে একবারও তিরস্কার করেনি, রাগ করেনি, আপনাকে মারেনি, আপনাকে কষ্ট দেয়নি। আজকে আপনার সেই আব্বা মা বৃদ্ধ হয়ে গিয়েছে। আল্লাহ বলে, বান্দা, তাদের ভিতর থেকে একজনকে অথবা দুইজনকে যদি বৃদ্ধ অবস্থাতে পেয়ে যাও, আমি আল্লাহ বলছি, তারাও বৃদ্ধ বৃদ্ধা অবস্থাতে কচি মানুষের মতো হয়ে যাবে, ব্রেনটা তাদের ঠিকঠাক কাজ করবে না। তারা একটা কথা বারবার বলবে, ও সন্তানেরা, ও যুবকেরা, ওই সময় যেন তুমি তোমার আব্বা মায়ের প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে না, তোমার আব্বা মায়ের প্রতি অসন্তুষ্ট হবে না। তুমি যেমন ছোটবেলাতে শীতের কাদাতে পেশাব করে তোমার আব্বা মাকে কষ্ট দিয়েছো, তোমার আব্বা মা তোমার প্রতি অসন্তুষ্ট হয়নি, তোমাকে কষ্ট দেয়নি, তোমাকে শান্তি দেওয়ার চেষ্টা করেছে। ও সন্তান ও যুবক, আজকে তোমার সেই পিতামাতা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গিয়েছে, তারা নিজেদেরকে ঠিক রাখতে পারে না, তারা কাঁথাতে পেশাব করে ফেলে, পায়খানা করে ফেলে। ও সন্তান রে, তোমার পিতামাতার এই বৃদ্ধ বৃদ্ধা অবস্থাতে তাদের কথাতে অসন্তুষ্ট হয়ে, তাদের ঝালাপালাতে অসন্তুষ্ট হয়ে যেন ও সন্তান ও যুবক একবারও যেন তোমার মুখ দিয়ে উফ শব্দটাও ব্যবহার করবে না, উফ কথাটাও বলবে না। অথবা মুফাসসিরিনে কেরাম বলেন, ওই সময় তোমার পিতামাতার অযোগ্যতে তুমি যেন তোমার ওই বৃদ্ধ আব্বা মায়ের সাথে এমন ব্যবহারটা করবে না যেন তোমার ব্যবহারে তোমার আব্বা মা একবার তাদের মুখ দিয়ে উফ শব্দটা ব্যবহার করে। না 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 না, আমি আল্লাহ জানিয়ে দিলাম, তোমার আব্বা মা যদি তোমার প্রতি একবার অসন্তুষ্ট হয়ে যায়, তোমার মা আব্বা যদি অসন্তুষ্ট হয়ে একবার মুখে উফ শব্দ ব্যবহার করে, ও সন্তান ও যুবক, তোমার জীবনের আমলনামাগুলো বরবাদ হয়ে যাবে, জান্নাতে যেতে পারবে না, বেহেশতে যেতে পারবে না। ও সন্তান, তাই আল্লাহ পাক বলেন, বান্দা, তোমার মা তোমাকে পেটে ধরেছে, তোমার গর্ভে ধারণ করেছে, তোমার মা তোমাকে 2 বছর ধরে দুধ পান করেছে। অফিসালুহু ফি আমাইন আনশকুরু লি ওয়া ওয়ালিদাইকা ইলাল মাসির। আল্লাহ বলে, বান্দা, তোমার মা তোমাকে কষ্ট করে কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে গর্ভে ধারণ করেছে, তোমার লাথি খেয়েছে পেটে রেখে, তোমাকে 10 মাস পেটে রেখে জন্ম দিয়েছে। নারী চেনা ধন তুমি ও সন্তান, তোমাকে বুকের রক্ত পানি করে, দেহের রক্তটা পানি করে 2 বছর তোমাকে দুধ পান করিয়ে দিয়েছে ও সন্তান। তাই আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি শুকরলি, তোমরা আমার শুকরিয়া জ্ঞাপন করো। ওয়ালিদাইকা, আর তোমরা তোমার পিতা মাতার কৃতজ্ঞ হয়ে যাও। জয় বলুন সুবহানাল্লাহ। ও ভাইরা, ও যুবকেরা, পিতা মাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। পিতা মাতা যদি অসন্তুষ্ট হয়, স্বয়ং আমার আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। তাই যেন বিবির কথাতে শুনে মা বাপকে কষ্ট দেবেন না, মা বাপকে কষ্ট দেবেন না। তবে আজকে সমাজের শাশুড়িরাও বড় খারাপ হয়ে গেছে, বৌমার হাজারো ভালো কাজ হয়, যতই ভালো করুক পছন্দ হয়। আরে আমি কি সুন্দর করে থালা মাজতুম, চকচক করতো, দেখ না কি লেগে আছে। যতই ভালো করুক পছন্দ হয় না, যতই ভালো রান্না করুক ও রান্না করতে পারে না, যতই ভালো পরিষ্কার করুক ও পরিষ্কার হয় না, খিট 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 লেগেই আছে। ও বাধ্য হয়ে বলে এই সংসারে থাকবে না, আলাদা হওয়ার ব্যবস্থা। আচ্ছা বলেন, ওটা এমনি হয়নি কিন্তু আপনার কারণে। এখন আপনার কারণে আপনার ছেলে আপনাকে কষ্ট দিয়েছে, জেনে রাখবেন আপনি হাজারো অপরাধের পরে আপনার ছেলের অধিকার নাই আপনাকে কষ্ট দেওয়ার, কিন্তু আপনি তাকে বাধ্য করেছেন। আপনার ছেলে আপনাকে কষ্ট দিতে না চাইলেও আপনি তো অন্যকে কষ্ট দিয়েছেন। বিবিরও তো হক আছে না নাই স্বামীর উপরে? আছে তো। স্বামীকে যেমন বিবির হক দেখতে হবে, বাপ মায়ের হকটাও দেখতে হবে। সে তার বিবির হকের প্রাধান্য দিতে গিয়ে ও তো অবুঝ ছেলে, সে তোমাকে কষ্ট দিয়ে ফেলেছে। জেনে রাখবে, তোমার ছেলেটাকে জাহান্নামে যাওয়ার জন্য বিবি দায়ী নয়, দায়ী তুমি হবে। তোমার ছেলেকে যদি তুমি জাহান্নামায় দিতে চাও তো তুমি ওরকম কাজ করো, বাধ্য হয়ে তোমার ছেলে তোমাকে কষ্ট দিয়ে বসলো, সে জাহান্নামী হলো। তোমার কেন রাগ হয় বিবির অধিকারের ব্যাপারে? রাসূলুল্লাহ হাদিসের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, এই আমার উম্মতেরা, তোমাদের অধিকারে, তোমাদের দায়িত্বে তোমাদের বিবিকে দেওয়া হয়েছে, জেনে রাখো। ইজা তাইমতা আতইমহা, যখন তোমরা কিছু খাবে, তোমরা ভালো কিছু যখন খাবে তখন সেই ভালো কিছু তোমাদের বিবিকেও খাওয়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইজা কাসাউতা ফাকাসাউহা, তোমরা নিজে যখন ভালো পোশাক পরবে তখন তোমার বিবিকেও ভালো পোশাক পরাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বিবির জন্য যদি একটা ভালো খাবার নিয়ে আসে, তুমি তো মা সহ্য করতে পারো না, এই বুঝি সব অন্য হয়ে গেছে, বিবির জন্য খাবার কিনে আসছে, বিবির জন্য একটা সুন্দর শাড়ি কিনে আসলে, কাপড় নিয়ে আসলে, তুমি মা তুমি তো সহ্য করতে পারো না, তুমি তো গালি দাও, তুমি তো খিটখিট করো, বাধ্য হয়ে ওই বিবিটা স্বামীকে বলে আলাদা হও। দোষী কিন্তু তুমি, তোমার ছেলেকে জাহান্নামায় পাঠিয়ে দেওয়ার জন্য দায়ী তুমি। তোমার যেমন হক আছে তোমার সন্তানের উপরে, বিবি হিসাবে তার স্বামীর কাছেও তেমন হক আছে। আমার রাসূল পাকের আদর্শ তো অন্য কোন ধর্মের আদর্শ নয়, আমার রাসূল পাকের আদর্শ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ। এই শ্রেষ্ঠ আদর্শ যদি সবাই আমরা ফলো করতে পারি তাহলে সমাজে আর অশান্তি থাকবে না। নিজের মেয়ের জন্য গোপনে সব করতে পারি, কিন্তু নিজের বৌমার জন্য একটা কিছু করতে পারি না। তুমি তো বড় অপরাধী, তুমি তো বড় অন্যায়কারী, তোমার ছেলেকে জাহান্নামায় পাঠিয়ে দিচ্ছ। আমার ভাই জানেরা, আলোচনায় আবার ফিরে আসি। তাহলে কিয়ামতের আলামত হলো সন্তান সন্ততি তার পিতামাতার আনুগত্য করবে না, বিবির আনুগত্য করে পিতামাতাকে কষ্ট দেবে। আল্লাহ নবী বললেন, ওয়া যাহরাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, কিয়ামতের অন্যতম আলামত আখির জামানায় আমার উম্মতেরা মসজিদগুলোর ভিতরে জোরে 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 চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলবে। ওয়া যাহরাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, আমার উম্মতেরা মসজিদগুলোতে জোরে জোরে চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলবে। এটা হলো কিয়ামতের অন্যতম আলামত। একটু তাকবীর দেন না, নারায়ে তাকবীর। একটু উচ্চ আওয়াজ হবে না, নারায়ে তাকবীর। আমরা বোধহয় ভালো করে খুশি হতে পারি। আমাদের সকলার কাঙ্ক্ষিত বক্তা, বাংলার অন্যতম আলেম জনাব হযরত মাওলানা সাইফুল্লাহ সাহেব হুজুর কিবলা, তিনি এসেছেন, এখন তাকরীর পেশ করবেন। আপনারা নিশ্চয়ই খুশি, সেই খুশির বহিঃপ্রকাশ একটু উচ্চ আওয়াজে বলেন না, নারায়ে তাকবীর। আরো জোরে নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, জনাব হযরত মাওলানা সাইফুল্লাহ সাহেব হুজুর কিবলা, জনাব হযরত মাওলানা সাইফুল্লাহ সাহেব হুজুর কিবলা, নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমি আমার বক্তব্যের একেবারে মূল লক্ষ্যে এখনো পৌঁছাতে পারিনি। যাই হোক, হুজুর এসে গেছে, অনেক মূল্যবান কথা আপনাদেরকে শোনাবে, সেই জন্য সময় নষ্ট করতেও চাইছি না। প্রিয় মুসলমান, আমরা শেষ জামানায়, আখিরি জামানায় বড় কঠিন পরিস্থিতিতে আমরা এসে গেছি। যে ইবারতটা বলেছি, রাসূল বললেন আখিরি জামানায় মসজিদে জোরে জোরে কথা বলবে। আমার এই বাবাজিরা বাইরে তাদের মুখে কথা থাকে না, মসজিদের ভিতরে গিয়ে যত ধরনের দুনিয়াবি গল্প গুজব সবকিছু মসজিদের ভিতরে। জেনে রাখবেন, আল্লাহ রাসূল সেই জন্য বলেছেন আখিরি জামানায় মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হুয়া খারাবুম মিনাল হুদা। আখিরি জামানায় মসজিদগুলো হবে অত্যন্ত চাকচিক্য সুন্দর, কিন্তু সেখানে গিয়ে হেদায়েত যতটা না পাওয়া যাবে তার থেকে গুমরাহি বেশি পাওয়া যাবে। প্রিয় মুসলমান, সেই জন্য মসজিদের ভিতরে জোরে জোরে কথা, এটা হচ্ছে কিয়ামতের অন্যতম একটি আলামত। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যতটা শুনলাম শোনার থেকে যেন বেশি বেশি আমল করার তৌফিক দেন। আখিরি জামানায় ফিতনার সময় যেন আল্লাহ আমাদেরকে সঠিক ইসলামের উপরে কায়েম রাখেন, কোরআন হাদিসের কথা ফলো করে আমাদেরকে চলবার মতো তৌফিক দেন। সকলে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।